সিপিআইএম পার্টি অফিসের ভিতরে জুয়া খেলার অভিযোগ তুলে প্রাক্তন তৃণমূল কাউন্সিলরের নেতৃত্বে ভাঙচুর, রেহাই পেল না প্রবীণ পার্টি কর্মীরাও। সূত্রে খবর, শনিবার রাত নটা নাগাদ দুর্গাপুরের নয় নম্বর ওয়ার্ডের অন্তর্গত হর্ষবর্ধন রোডের সেক্টর অফিসে বসে থাকা বেশ কিছু প্রবীণ বামপন্থী কর্মী এবং নেতাদের ওপর এলাকার তৃণমূল কংগ্রেস নেতা তথা প্রাক্তন কাউন্সিলর পল্লব রঞ্জন নাগের নেতৃত্বে আক্রমণ চালানো হয়। ভাঙচুর করা হয় সিপিআইএম পার্টি অফিসে থাকা চেয়ার টেবিল। ঘটনায় পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে পশ্চিম বর্ধমান জেলা সিপিআইএম এর পশ্চিম বর্ধমান জেলা কমিটির সদস্য সিদ্ধার্থ বোস জানান,
বাংলায় এর থেকে আর এই সরকার তৃণমূলের কাছ থেকে এর থেকে আর কি প্রত্যাশা করা যেতে পারে? এটাই তো ছিল, এটাই ভবিতব্য। এগারো সালের পরিবর্তনের পরে বদলা নয় বদল চাই বলে যারা সরকারে এসেছিল, এ তো বদলা তো চলছেই, আর বামপন্থীদের উপরেই বদলা চলছে। আর আজকে শিক্ষামন্ত্রীর যে ঘটনা, যে ঘটনার তো আজকে অস্বীকার করা যাবে না। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যে ডিমান্ডগুলো করেছে, সেই ডিমান্ড শোনার মতো পরিবেশ পরিস্থিতি তৈরি করছে না আজকে সরকার। আজকে সরকার শুনতে চাইছে না, কারণ পশ্চিমবাংলায় গণতন্ত্র নেই, আর গণতন্ত্র নেই বলে আজকে এই নমুনা আজকে পশ্চিমবাংলায়। আজকে তার জন্যই হর্ষবর্ধন আমাদের যে সেক্টর অফিস, সেই সেক্টর অফিস ভাঙচুর হলো, প্রবীণ মানুষদের গায়ে হাত পড়লো। এটা কখনোই পশ্চিমবাংলার মানুষের কাছে কাম্য নয়। গতকাল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কর্মী সভা হলো, কর্মী সভায় নেত্রী যা বলেছেন সেই নেত্রীর নির্দেশ মেনেই তাই চলছে। লুটপাট চলছে, ভাঙচুর চলছে, অরাজকতা চলছে, এ তো চলছেই, গোটা পশ্চিমবাংলা জুড়ে চলছে, কোথায় চলছে না? তোলাবাজি, লুট, ধান্দাবাজি, চিটিংবাজি কোন জায়গায় নেই? তো আজকে পশ্চিমবাংলার মানুষকে খেসারত দিতেই হবে। কারণ আজকে এটা আজকে এই হর্ষবর্ধন এলাকার প্রবীণ মানুষদের গায়ে হাত পড়েছে। গোটা পশ্চিমবাংলা আগে ছাব্বিশ ছাব্বিশের ইলেকশনের আগে এরকম বহু ঘটনা ঘটবে, করবে। এটা এটা তৃণমূলেরই এটা কালচার। তৃণমূল হচ্ছে যে সঠিক মানে গণতন্ত্রের উপর বিশ্বাস করে না। যদি পশ্চিমবাংলার উন্নয়নই হয়ে থাকে, পশ্চিমবাংলায় যদি এত কাজ করে থাকে তৃণমূল, তাহলে আজকে এই আজকে তৃণমূল ভয় পাচ্ছে কেন সিপিএমকে?
বলছি কারা কারা এসে করলো?
ভয় পাচ্ছে কেন বামপন্থী?
কারা ভাঙলো?
আজকে এখানকার কাউন্সিলর, এই এলাকার councillor, ex councillor যিনি হচ্ছে যে ছিলেন, তিনি হচ্ছে যে এইসব করেছেন, তালা মেরে দিয়ে গেছেন, ভাঙচুর করে দিয়ে গেছেন, উল্টো পাল্টা নোংরা ভাষায় কথাবার্তা বলেছেন।
Ex council ex council.
এটা তৃণমূল কংগ্রেসের যা হচ্ছে কালচার সেটাই করেছেন। এর থেকে ভালো কিছু প্রত্যাশা আমরা হচ্ছে যে করি না তাদের কাছে।
পুলিশের কাছে যাবে না তো?
পুলিশের কাছে আগামীকাল পুলিশের কাছে আজকে তো জানানো হচ্ছে, ওভার টেলিফোন জানানো হয়েছে, আমাদের নেতারা জানিয়েছেন, আমরাও জানাচ্ছি। আগামীকাল হচ্ছে বিক্ষোভ কর্মসূচি থানাতে হবে এবং দুর্গাপুর জুড়েই হবে।
ইতিমধ্যে এসএফআই এর পক্ষ থেকে রাজ্য জুড়ে পথে নামার কথা জানিয়ে দেওয়া হয়েছে, আপনারাও কি পথে নামবেন?
হ্যাঁ, কালকে তো পথে নামবে, এসএফআই তাদের মতো করে কর্মসূচি করবে। আর এই ঘটনার পরিপ্রেক্ষিতে গোটা দুর্গাপুরের মানুষকে যুক্ত করেই আমরা আগামীকাল হচ্ছে অরবিন্দ থানাতে আমরা জমা দিই।
তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ স্বীকার করে নিয়ে সংবাদ মাধ্যমের কাছে পার্টি অফিসের ভিতরে জুয়া খেলা চলত বলে দাবি করে অভিযুক্ত প্রাক্তন তৃণমূল কাউন্সিলর পল্লব রঞ্জন নাগ বলেন,
আপনি তাকে বলেছে, আপনি খবর নিয়ে ওখানে প্রতিদিন হর্ষবর্ধন পার্টি অফিসে সিপিএম লোকরা জুয়া খেলে, তার পয়সাগুলো আমাদের কাছে আছে, পয়সাগুলো দাও পয়সা, এবং সাথে সাথে এলাকার লোক আমাদের কাছে যেখানে প্রতিদিন এ দেখুন এ দেখুন এইভাবে পয়সাগুলো ওরা রেখেছে, কয়েনগুলো দাও। ওরা প্রতিদিন জুয়া খেলে আর ওখানে তাস খেলে। আমরা তার আমরা তার প্রতিবাদ করেছি, আমরা প্রতিবাদ করতে আমরা এখানে জুয়া খেলবেন না। ওরা ওরা এর বিরুদ্ধে আমার কাছে আক্রমণ করে, এলাকার মানুষজন নিয়ে একটা মানে আমরা প্রতিবাদ করেছি, তার জন্য আজকে ওরা এইসব কথা বলছে।
চেয়ার টেবিল ভাঙচুর করেছেন।
ভাঙচুর তা হ্যাঁ, সত্যি কথা বলছি আমি, আমি মিথ্যা বলি, আমাদের লোকেরা ভাঙচুর করেছে, কিন্তু জুয়া কেন খেলা হবে?
না না না
সিপিএম পার্টি অফিসে জুয়া খেলা হবে চারটে লোক মিলে? আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করেছি। এটা যদি অন্যায় হয়ে থাকে তাহলে আপনারা বলতে পারেন হ্যাঁ আমি অন্যায় করেছি।
না, বলছে তৃণমূলের এক্স কাউন্সিলর এসে ভাঙচুর করলো এখানে।
না না ওখানকার জন নিজে পাড়ার লোক ছিল সঙ্গে
আর
ওখানকার পাড়ার লোকেরাও তো ছিল, পাড়ার লোকেরা ছিল, সবাই তো পাড়ার লোকেরা ছিল।
সঙ্গে সঙ্গে।
জুয়া কেন খেলা হবে? সিপিএম পার্টি ছিল, জুয়া খেলা হবে? আমরা তার প্রতিবাদ করেছি।
আশি ঊর্ধ্ব বেশ কিছু লোকে ধাক্কাধাক্কি করেছেন, মারধর করেছেন।
হ্যাঁ করেছি। সিপিএম মানে তো বুড়ো লোক, বুড়োরা এখন সিপিএম করছে, ওদের কাছে জেনারেশন নেই। এই বয়সে রিটায়ার করছে বহুদিন আগে, না না রিটায়ার করছে বহুদিন আগে, এখন জুয়ার পয়সা দিয়ে সংসার চালাচ্ছে।
না না, অ্যাকচুয়ালি ধাক্কা ধাক্কি হয়নি, হাত জোর হয়েছে।
Bureau report, the E paper digital.
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা Indian Icon Award twenty twenty four আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call nine six zero nine six zero four six three eight অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.